ছোট লেবু গাছ এই সময় বসাবেন, কয়েকটি জিনিস কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে যেন লেবু গাছ পরবর্তীতে কোনো সমস্যায় না পড়ে। আর যেহেতু এখন বর্ষার শেষ দিক, এখন কিন্তু লেবু গাছ বসানো যায়। তো আসুন দেখে নিই কী কী জিনিস আমরা অ্যাকচুয়ালি লক্ষ্য রাখব। এক নম্বরে হচ্ছে আমাদের একটি সুস্থ চারা নির্বাচন করতে হবে। দর্শক, সুস্থ চারা বলতে আমরা কী কী লক্ষণ দেখব? প্রথমে আমরা দেখব চারাটি গ্রাফটিংয়ের কিনা। গ্রাফটিং যদি হয় সেক্ষেত্রে আপনার নিচের গাছ একটি হবে, উপর সায়নটি অন্য হবে, ভালো প্রজাতির হবে। এবার এই গ্রাফটিংয়ের অংশটি খেয়াল করবেন, এই অংশটি যেন এবড়ো থেবড়ো, শুকনো ভাগ বা পচন জড়িত কোনো সমস্যায় আক্রান্ত না থাকে, মানে একদম মসৃণ গ্রাফটিংয়ের চারা আনতে হবে। তবে সেই চারা হবে সুস্থ, সেই চারাই কিন্তু খুব দ্রুত গ্রোথ নিয়ে নেবে। দু নম্বরে হচ্ছে অনেক সময় দেখা যায় কি, আমরা যে সমস্ত চারা নির্বাচন করি বা নিয়ে আসি কিনে, সে সমস্ত চারার পাতাতে এক ধরনের পচনজনিত সমস্যা থাকে বা থাকে হলুদ বা ধূসর বর্ণের সিট। অ্যাকচুয়ালি সেগুলো হচ্ছে ক্যাঙ্কারে আক্রান্ত গাছ। দর্শক, ক্যাঙ্কারে আক্রান্ত গাছ, ডাইব্যাক্টে আক্রান্ত গাছ বাড়িতে নিয়ে আসবেন না। তবে আপনার সুস্থ সবল গাছও কিন্তু ক্যাঙ্কার বা ডাইব্যাক্টে আক্রান্ত হতে পারে। ক্যাঙ্কার হচ্ছে লেবু গাছের একটি ছত্রাকজনিত মারণ সমস্যা। এই যেমন সিট পড়বে, আমার গাছটি রিকভার করে গিয়েছে, যাই হোক, দেখবেন হলুদ বর্ণের এমন সিট থাকবে, এমন সিট, পাতা কিছুটা ফুটো ফুটো থাকবে। এই ধরনের গাছ কিন্তু কখনোই বাড়িতে নিয়ে আসবেন না। আর যদি নিয়ে আসেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ভালো মানের ছত্রাকনাশক এখানে স্প্রে করতে হবে। টাটা ব্লাইটক্স, এমিস্টার টপ, এই ধরনের ছত্রাকনাশক, এই রোগ সারাতে হবে, নয়তো গাছ নষ্ট হয়ে যাবে বা অন্য গাছে সংক্রামিত হবে। আর আরেকটি সমস্যা হচ্ছে, লেবু গাছ যখন কচি পাতা গজাতে শুরু করে তখন দেখবেন কচি পাতাগুলো কুকড়ে যায়, এমন কুকড়ে যায়। কোঁকড়ানো পাতা ভালো করে মেলে দেখবেন ভিতর রয়েছে এক ধরনের পোকা, সেগুলো হচ্ছে লিফ মাইনার আক্রান্ত। এই ধরনের গাছ কখনোই বিবেচনা করবেন না। তিন নম্বর হচ্ছে কিছু কিছু গাছ দেখবেন হয়তো একটি সুস্থ সতেজ ডাল, তারপরে আবার একটি অর্ধমৃত বা কোনো ডালে পাতা নেই, সেগুলো কিন্তু ডাইব্যাকটেরিয়া আক্রান্ত। নার্সারি যখন গাছ থাকে তারা কিন্তু অনেকগুলো গাছ একত্রে একটি কোণে জড়া করে রাখেন, সেই ধরনের গাছে কিন্তু রোগের সংক্রমণ বেশি হয়। তাই সেই সমস্ত চারা আনবেন না। সুস্থ সতেজ চারা, অর্ধমৃত ডাল, শুকনো ডাল, ক্যাঙ্কারে আক্রান্ত ডাল, জয়েন্টের জায়গায় যে অসম্ভব ক্ষত বা শুকনো ভাব, এসব গাছ বাদ দিয়ে গাছ নিয়ে আসবেন। তবে আপনার গাছটি দ্রুত কিন্তু গ্রো করবে আর সেই গাছে পরবর্তীতে ভালো একটি আকার নিয়ে নেবে।
এবার 2 নম্বর হচ্ছে, লেবু গাছ বাড়িতে আনার সঙ্গে সঙ্গে ভালো মানের একটি ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতেই হবে। কারণ ক্যাঙ্কার আক্রান্ত না হলো, ডাইব্যাকটে আক্রান্ত না হলো, তারপরেও কিন্তু কিছু কিছু রোগ জীবাণু থেকে যায়, যা গাছের পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই ধরুন আমি গাছটি নিয়ে এসেছি, ছোট একটি চারা, আমি যদি এখানে একটি সাফ হোক, অ্যান্ট্রাকল হোক, ব্যাভিস্টিন হোক, রিডোমিল গোল্ড হোক, যে কোনো ছত্রাকনাশক যদি এক সপ্তাহের ব্যবধানে দুইবার স্প্রে করে দিই, সেক্ষেত্রে গাছটি আবার ঝলমলে হয়ে গেল, রোগ বিরোগ কমে গেল, আমার এই গাছ কিন্তু পরবর্তীতে কোনো সমস্যায় ফেলবে না। আমরা টবের চাষি, টবেই গাছকে বসাবো। সেক্ষেত্রে আমাদের দুটো জিনিসের উপর কিন্তু খুব বেশি গুরুত্ব দিতে হবে, সেটি হচ্ছে গাছের জন্য মিডিয়া এবং টব নির্বাচন। এবার টব যদি আমরা নির্বাচন করতে চাই, সেক্ষেত্রে কিন্তু গাছের রুট বলটি আমাদের দেখতে হবে। এবার যে গাছটি আমি কিনে নিয়ে এসেছি, হয়তো সেই গাছের রুট বল হয়েছে 4 ইঞ্চি বা 3 ইঞ্চি ধরুন। 3 ইঞ্চি হলে 6 থেকে 8 ইঞ্চি টবের মধ্যে আপনি বসাতে পারবেন, 4 ইঞ্চি হলে 8 থেকে 10 ইঞ্চি টবে বসাবেন। অত্যাধিক বড় টবে বসাবেন না, আবার একদম ছোট টবেও চাপাচাপি করে বসাবেন না। লেবু গাছ যখন আপনার এই মাটিতে বসবে, খুব দ্রুত কিন্তু তার রুটের যে সারভাইভ শুরু করে দেবে। তখন যদি সেখানে গ্যাপ না পায়, সেক্ষেত্রে রুট আবার ড্যামেজ হতে শুরু করবে। তা করবেন না। 3 হলে 6 বা 8, আর 4 হলে 8 বা 10 ইঞ্চি টবে বসাবেন। কিছু কিছু টবের আবার ড্রেনেজ হোল খুবই সামান্য থাকে, এই ধরনের ড্রেনেজ হোলযুক্ত টবে গাছ বসাবেন না। আপনি ধরুন একটা টব নিয়ে আসেন কিনে, তলাতে একটি মাত্র ফুটু, আপনাকে আরও এক্সট্রা ফুটু করে নিতে হবে। এই যেমন এক্সট্রা ফুটু করে নিতে হবে, যেন বর্ষার জল কোনোভাবেই গাছের গোড়ায় জমে না থাকতে পারে, গাছে রোগ সংক্রামিত না হতে পারে। আপনি যে কোনোভাবে করে নেবেন, ফুটোগুলো একটু বড় করে নেবেন। 3 নম্বর উপাদানটি অবশ্যই মিডিয়া। দর্শক, আমরা এমন একটি মিডিয়া প্রস্তুত করতে পারি যে মিডিয়াতে ভরপুর জৈব খাবার থাকবে এবং গাছের শিকড়ের জন্য সুস্থ পরিবেশ তৈরি করবে। মাটি ঝুরঝুরে অবশ্যই হতে হবে। দেখুন, লেবু গাছের জন্য যদি আপনি মাটি প্রস্তুত করেন, ঝুরঝুরে মাটি প্রস্তুত করবেন, তাহলে মোটামুটি 50% নিয়ে নেবেন একদম পিওর মাটি, পিওর বেলে দোআঁশ মাটি। 20% নিয়ে নেবেন ধানের তুষ, ধানের চিটে, যদি কোকোপিট থাকে সেগুলো কোকোপিট বা কাঠের গুঁড়ো। বাকি বা 30% থাকবে অর্গানিক খাবার। অর্গানিক খাবার হিসেবে আপনি গোবর সার নিয়ে নেবেন প্রায় বেশিরভাগই, 10 গ্রাম শিং চাষা, 10 গ্রাম হাড় গরু, 5 গ্রাম অনুখাদ্য, 10 গ্রাম ডিমের খোসা, 10 গ্রাম নিয়ে নেবেন সর্ষের খোল। এই ধরনের খাবার একত্রে মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে রাখবেন, একটু জলের ছিটে দিয়ে 10 থেকে 15 দিন ঢেকে রাখবেন। তারপর যখন মাটি আবার খাবার একত্রে ভালোভাবে মিশে যাবে, সেই মাটি ভালো করে শুকিয়ে তারপর গাছ বসান। মাটিটা যখন ঝুরঝুরে পেয়ে যাবে, সেই মাটিতে কিন্তু শিকড় দ্রুত বাড়বে। আর গাছের শিকড় যত দ্রুত বাড়ে, তার বাইরের যে বিকাশ, শাখা প্রশাখার বিকাশ কিন্তু তত দ্রুত হয়।
আমার এই গাছটি হচ্ছে একটি 1.5 বছরের গাছ। কতগুলো ফল এসেছে দেখুন, প্রতিটা শাখায় কিন্তু বাম্পার ফলন হয়েছে। তো 1.5 বছরের গাছ দেখুন কত ইঞ্চি টবে বসে আছে। এটি একটি 15 ইঞ্চি টবে বসে আছে। দর্শক, এই গাছের যদি শিকড় স্বাস্থ্যকর না হতো, সে যদি তার প্রয়োজনীয় উপাদানগুলো সঠিকভাবে শোষণ করতে না পারতো বা না পেত, সেক্ষেত্রে কিন্তু এমন গাছ ভরে কমলা লেবু কোনোভাবেই ফলাতে পারতো না। তাহলে বোঝা যাচ্ছে স্বাস্থ্যসম্মত মাটি, সঠিক টব আপনার গাছে নিয়ে আসতে পারে প্রচুর পরিমাণে ফলন। এখানে আবার আরেকটি রয়েছে চায়না কমলা লেবু, চায়না মিষ্টি কমলা লেবু। এটি সাইজে ভালো। এটি হচ্ছে 1 বছরের গাছ। আমি যখন গাছটা কিনে নিয়ে আসি তখন ছোট একটি টবে বসিয়েছিলাম, গেল বছর ফুল এসেছিল, তো সেই ফুল আমি ভেঙে দিয়েছি। তারপর এইবার যখন আবার, এইবার বলতে সেটিও তো 6 মাস হয়ে গিয়েছে, যখন আবার ফুল টুল এসেছে সেখান থেকে কিন্তু 4টে কমলা লেবু হয়েছে, বেশ ভালো। তো দর্শক, পরবর্তীতে ভালো ফলনের জন্য প্রথম থেকে কিন্তু আমাদের করতে হয় সঠিক যত্ন, সঠিক পরিচর্যা। সর্বশেষ যে জিনিসটিকে আমাদের খুব গুরুত্ব সহকারে পালন করতে হবে সেটি হচ্ছে, গাছ তো বসিয়ে দিলাম, গাছের সারা বছরের খাদ্য তালিকা কেমন হবে। দর্শক, ছোট গাছ বসিয়েছি তো সেই গাছে 1 থেকে 1.5 মাস খাবার ব্যবহার করতে হবে না, কারণ যথেষ্ট জৈব খাবার দিয়ে গাছ বসিয়েছি। কিন্তু যখন 1 থেকে 1.5 মাস বা 2 মাস পেরিয়ে যাবে, খাদ্য উপাদান মোটামুটি শেষের দিকে যাবে, দেখবেন গাছের গ্রোথ হতে হতে একসময় স্টপ হয়ে যাবে, পাতা কিছুটা হলদে ভাব হয়ে আসবে। আর যখনই গাছের পাতা হলদে ভাব হয়ে আসবে, গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে, নতুন করে শাখা প্রশাখা গজাচ্ছে না, তখনই আমার দিতে হবে সঠিক পরিমাণে খাবার। সঠিক খাবারের গুণেই দেখবেন গাছ আবার বাড়তে শুরু করবে। আমরা যখন গাছটি বসাবো তারপর থেকে কিন্তু গাছের গ্রোথের জন্য খাবার দিব। তবে কী ধরনের খাবার দিব? সেই খাবারটি অবশ্যই মিশ্র খাবার হবে। দেখুন, যদি আপনি লেবু গাছের জন্য খাবার তৈরি করেন, সেখানে কিন্তু গোবর সার এক মুঠি অবশ্যই রাখবেন। এক মুঠি গোবর সার একটি 10 ইঞ্চি টবের জন্য ধরুন, এক মুঠি পুরনো গোবর, আধা মুঠি ভার্মি কম্পোস্ট যদি সম্ভব হয়, নয়তো পাতা পচা সার সম্ভব হলে রাখবেন। তারপর শিংচাচা এবং হাড় গুঁড়ো 5 থেকে 7 গ্রাম করে করে রাখবেন। পুরনো ছাই যদি সম্ভব হয় সেটাও কিন্তু আধা মুঠি বা 4 চামচে 2-3 চামচ রাখতে পারেন, ভালো পটাশিয়ামের সোর্স এটি। কিন্তু সর্ষের খোল অন্তত 10 গ্রাম আর 10-26-26 অন্তত 5 থেকে 7 গ্রাম রাখবেন। এই ধরনের উপাদান ভালো করে মিশিয়ে প্রতি মাসে কিন্তু গাছে দিয়ে যাবেন, ভরপুর জল ব্যবহার করে যাবেন, মানে টরমাটি মশার ভাব রাখবেন।
তারপর যদি সঠিকভাবে গাছের বিকাশ শুরু হয়, দেখবেন তরতরিয়ে বাড়বে। আর মাঝে মধ্যে কিচেন থেকে বেরোনো সবজির খোসা পচিয়ে তার জলটি যখন আমরা অন্যান্য সবজি খেতে ইউজ করি, তবে ইউজ করি লেবু গাছে কিন্তু দিয়ে যাব। কারণ কিচেন থেকে বেরোনো এই মিশ্র সবজির খোসাতে কিন্তু মিশ্র খাবার রয়েছে, বিভিন্ন প্রকার অনুখাদ্য সেখানে রয়েছে, ভালো মানের নাইট্রোজেনের সোর্স রয়েছে, ফসফরাসের সোর্স রয়েছে। তাই মাসে যদি একবার করে কঠিন খাবার দিই, 15 দিনে একবার করে কিচেন কম্পোস্টও দিতে পারবো। তবে লেবু গাছের গ্রোথ নিয়ে আর কোনো টেনশন হবে না, গাছ তার নিজের খেয়ালেই কিন্তু দেখবেন খুব তরতরিয়ে বাড়বে। আর যখনই লেবু গাছ বাড়তে শুরু করে তখন নতুন পাতা গজায়, সেই নতুন পাতাকে নষ্ট করার জন্য লিফ মাইনার চলে আসে। অন্য সব পোকা আসুক চাই না আসুক, লিফ মাইনার কিন্তু আসবে। তাই মাসে 15 দিনে একবার করে প্রোফেক্স সুপার প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক গাছে স্প্রে করে যাবেন। বাংলাদেশের বন্ধুরা, প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক আপনাদের পছন্দসই ব্র্যান্ড দেখে অবশ্যই কিনে নেবেন। তো দর্শক, যারা এখন গাছ বসাবেন, এই কয়েকটি পয়েন্ট একটু মেনে এই ধরনের মাটি প্রস্তুত করে এই ধরনের চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে গাছ বসান, পরিচর্যা সেরে যান। যে গাছ আপনি আজকে এই লাস্ট বর্ষাতে বসাবেন, আগামী এই লাস্ট বর্ষাতে কিন্তু আপনার কাছে দু চারটে ফল থাকবে। সে আপনার 12 মাসি কাগজি লেবু হোক বা মালটা মোসাম্বি বাতাবি লেবু হোক, যারা গাছ বসাবেন এখনই বসিয়ে দেন, আপনাদের গাছ কিন্তু খুব দ্রুত বাড়বে। আর সামনে ডরমেন্সি কাটিয়ে দেখবেন গাছের গ্রোথ একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো লেবু চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। লেবু চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব অবশ্যই দেখে নিতে পারেন। এতে চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।